একটি ব্যতিক্রম ধর্মী পেশা। এই যে পাথর আসে, পাথরের সঙ্গে সঙ্গে তো গাছও আসে এবং গাছ এসে কিন্তু পানির তলে চলে যায়, অর্থাৎ পাথরের তলে চলে যায়। সেই পাথরগুলো সরিয়ে কিন্তু আস্তে আস্তে সে লাকড়িগুলো বের করে এবং লাকড়িগুলো বের করে এগুলো এই যে সাজায় সাজায় রাখছে। পরবর্তীতে রোদ্রে শুকানোর পরে এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করবে এবং অনেক কষ্ট করে তারা, বেলসা দিয়ে এবং পাথর সরিয়ে বালি সরিয়ে কিন্তু তারা কিন্তু এই কাঠগুলো বের করে। এই যে কালো কালো যে দেখছেন এগুলো সবই লাকড়ি। ব্যতিক্রম ধর্মী জীবন জীবিকা। এই যে বিশাল যে পাথর পড়লি, এই বিশাল পাথর পড়লি কিন্তু সে একদম একেবারে শেষে কিন্তু এইভাবে নৌকা দিয়ে কিন্তু এই কাঠগুলো তুলে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করে।